Hello friends, good morning. তো অনেক দিন পরে একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। সেটা হলো, সেটা পরে বলছি, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো সকাল সকাল রান্না বান্না করছি। তো সকাল সকাল বলতে সকালবেলা ডাল ভাত রান্না করে খাইয়ে দাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আর কি আমি এই যে মানে মেইন রান্না বান্নাটা শুরু করেছি। তো এখানে প্রথমে রান্না করছি, দেখো এদিকে পায়েস বসিয়েছি আর একদিকে পাঁচ রকম ভাজা বসিয়েছি। আর ওই পাশের কড়াইটাতে আমি পাঁচমেশালি একটা সবজি, ওটাকে একটু মানে জল দিয়ে একটুখানি হালকা ভাপ দিয়ে নেবো, সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে রান্নাটা করব। তো পায়েস টায়েস শুনে বুঝতেই পারছো যে নিশ্চয়ই স্পেশাল কোনো কিছু। হ্যাঁ অবশ্যই, আজকে হলো আমার সোনা মায়ের চার বছর পূর্ণ হবে। তো স্কুল আছে যেহেতু, স্কুল আর কামাই করিনি, কেন কি স্কুলে বাচ্চাদের একটু চকলেটস তারপরে বেলুনস এগুলো পাঠিয়েছি মেয়ের সাথে। তো ওদেরকে মানে সবাইকে দিয়ে দেওয়ার জন্য, ও খুশি হবে। আর সবার জন্মদিনে ওকে দেয় তো, ও আমাকে ভালো মানে অনেক দিন থেকেই বলে মামা আমার হ্যাপি বার্থডেতেও কিন্তু সবাইকে দেবো। আর এমনিতেও মানে ওরা তো ছোটো, একটু একটা দুটো মানে চকলেট পেলে বা কিছু পেলে বাচ্চারা খুবই খুশি হয়। এবার সেই জন্য আর কি দিয়ে দিলাম সামান্য একটু কিছুই। তো যাই হোক দিয়ে পাঠিয়েছি। তারপরে যে আমার বাবা আজকে বাজারটা করে দিয়ে গেছে, বাবাকে বলেছিলাম যে আমার তো হবে না সম্ভব, কারণ বাজারঘাট করে এসে তারপরে সব রান্নাবান্না করতে গেলে আমার মানে অবস্থা খারাপ হয়ে যাবে। ওর জন্য বলেছে তুমি বাজারটা করে দিয়ে যেও, বাকি রান্নাবান্নাটা আমি করবো খুনি। তো এই দেখো পায়েস রান্না করছি, বেশি বেশি দুধ নিইনি, মানে লোকজন তো আর কাউকে বলিনি, ওই দু কিলো মতো দুধ নিয়েছি, দু কিলো দুধের পায়েস রান্না করছি। তো এই যে চালটা দিয়ে দিলাম, চালটা ধুয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে এবার ধুয়ে দিলাম। আর দেখো মানে আমার কি অবস্থা, ঘেমে টেমে সব সবজি টবজি একা একা কাটাকাটি রান্না বান্না। আর আমার মানে বটিটা তো বটিটা এখনও মানে নেওয়া হয়নি, বানানো হয়নি, তো ছুরি দিয়েই কাটি একটু, মানে কিছু কিছু সবজি বটি হলে তাড়াতাড়ি হয়ে যায়, তো ছুরি দিয়ে সব কিছু কাটতে গেলে একটু দেরি হয় অনেক সময়, অনেক কিছু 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 সবজি। তো যাই হোক মাছ ফাছ তো কাটতেই পারি না, কেটে কুটে নিয়ে আসি। তো অনেক কিছুই রান্না বান্না করবো, পাঁচ রকম ভাজা সবজি, ডাল, তারপরে পাঁচ তোমার হলো মাছ মাংস। তো মেয়ে অনেক দিন আগেই বলেছিল আমার জন্মদিনে এই রান্না করবে, তার জন্যই আর কি মানে চিকেন মাটন সব কিছুই বলেছিল জন্যই তো আমি মাটনটা ফার্স্টে আনিনি। পরে আমার বাবা সেই তোমার একটা না দেড়টার সময় এসে হঠাৎ করে দিয়ে আবার দেখি একবার একটু মাটন নিয়ে এসছে। আমি বলছি কে খাবে এত এমনি লোকজন কেউ নেই, শুধু মা বাবার ভাইকে বলেছি, আর আমার মানে ছোটো কাকা শ্বশুর এর দুই মেয়ে আর আমার ঠাম্মা শাশুড়ি। তাছাড়া ওরা দুজন তিনজন ছাড়া তো আমাদের বাড়িতে আর কেউ আসে না, ওই জন্য আর কাউকে বলাও হয়নি সেইভাবে, কেউ কারোর সাথে কোনো সেই রকম যাওয়া আসা এখন আর নেই, কেউ আসেও না। আর যারা আমাকে চায় না, পছন্দ করে না, যারা আমার মেয়েকে পছন্দ করে না, আমি চাই না তাদের সাথে কোনো যোগাযোগ রাখতে, কোনো সম্পর্ক রাখতে, যেই জন্যই আমি আর সেই রকমভাবে আর কাউকে বলাও হয়নি। তো আর আমার মেয়েও বলে না এখন আর কারোর কথা, সবার কথাই ভুলে গেছে। ও দেখে যে আমার সত্যি কথা, মানে বাচ্চারা ভালোবাসাটা বোঝে, তো কে ভালোবাসে না বাসে সেইটুকু তো বোঝে, ওই জন্যই আর মানে আর কাউকে বলা হয়নি। তো এই যে মাছের মুড়োটা আস্তই নিয়ে এসেছি, মেয়েকে দেবো। মেয়েটা মাছের মুড়ো খেতে ভালোবাসে, কিন্তু কখনো কখনো যে ওর কী হয়, মানে কখনো খুব ভালোবাসে খেতে, আবার কখনো কখনো খায় না। তো যাই হোক, দেখা যাক আজকে খায় কি না। তো রান্নাবান্না করছে, এই যে মাছগুলো ভেজে নেব। আমার যেহেতু মানে সেরকম কড়াই টড়াই বেশি, মানে বাসন কোসন খুব কম এখন আছে, নতুন সংসার বুঝতেই পারছো, সব কিছুই মানে সবে কিনতে হচ্ছে। এমনিতে এত বড় বাড়িটা করা হলো, মানে এত টাকা খরচ করে, তারপরে সব জিনিসপত্র নতুন করে সব কেনাকাটি করা, এগুলো সব ধরো আমার কেনা। তো একটা একটা করে সব কিনছি অল্প অল্প যেটুকু দরকার। তারপরে দেখো রান্নাবান্না করে এই যে এখন দেড়টা বাজে, মেয়েকে নিতে এসছি, বাস স্টপে চলে এসছি। তো এ দেখো ওর বাসও চলে এসছে। আমি মাছগুলো ভাজা করে তরকারিটা করে এই যে চলে এসছি। আর মাছ মানে দু রকমের মাংসটা করা এখনও বাকি আছে। তো এই যে বাবা এসে মাংসটা দিয়ে গেছে, ঢেলে রেখেই চলে এসেছি। দিয়ে যে চলে আসলো। আজকে যেহেতু ওর জন্মদিন, তাই জন্য অন্য ড্রেস পরানো যায়, তাই এটাই পরিয়ে পাঠিয়েছি। তো এই দেখো ওর সেলিব্রেশন করেছে স্কুলে। আর এই যে একটা টুপি স্কুল থেকে দিয়ে দিয়েছে। আর এই দেখো মাটন রান্না করছি এখানে। মাটনটা অল্প করেই আনতে মানে এনেছে বাবা, কারণ আমি বলেছিলাম আনতে নাই করেছিলাম, তবু এই যে মনে হয় পাঁচশো গ্রাম মতো মাটন এনেছে। দিয়ে ওইটা রান্না করব। আর এই যেখানে চিকেন আছে, চিকেন মনে হয় সাতশো সাড়ে সাতশো এরকম আছে। তো লোকজন তো নেই, এত কেই বা খাবে, ওই জন্যই অল্পই আনা হয়েছে। তো আগে মাটনটা কষিয়ে নিচ্ছি, নিয়ে প্রেশার কুকারে দিয়ে সিটি দেবো, আর ওই কড়াইতেই আমি চিকেনটা রান্না করে নেব ওই জন্য। আর এই যে মাছের ঝোল, পাঁচমিশালি সবজি, ভাজা টাজা সব কিছুই হয়ে গেছে। আর এদিকে দেখো পায়েস, এই যে পায়েস রান্না করেছি। আর এই দুটোতে আলাদা করে বেড়ে রেখেছি টিফিন বক্সটায়। তারপরে দেখো মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিনের বেলা তো খেতে দিতে পারিনি, তাই এই যে সন্ধ্যাবেলা ওকে গুছিয়ে টুছিয়ে দিয়েছি। আমার স্নান করতেই বেজে গেছে সেই তোমার চারটের পরে আমি স্নান করেছি, সাড়ে চারটের সময় এইরকম। মানে সকালে জামা কাপড় টাপড় ছেড়ে টেড়ে সব কাজ বাজ করেছি। এখন কি করব বলো, একা হাতে সবটা, বাড়ির কাজ, ঘরের কাজ, স্নান, পুজো, মানে সব কিছু করতে গিয়ে আর একাকার কাণ্ড হয়ে গেছে। তো পুজোটা দিতে পারবো না জন্য মাকে বলেছিলাম তুমি পুজোটা দিও। তো যাই হোক মা এসে পুজোটা দিয়েছিল। তারপরে যে পাঁচ রকম ফল আমার কাছে ছিল না, তাই জন্য চার রকম ফল আর এই যে আম সত্ত্ব দিয়েছিলাম।
দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর বাকি তোমার যে এটা ওটা দিয়েছি, মেয়ে যেটা ভালোবাসে খেতে। তো যাই হোক, খেতে দিয়েছি। দেখবে কি সুন্দর করে হাত দিয়ে মুখে মানে মুখে দেয়, আমি তো ভাবতেই পারিনি। আর মেয়ে এখনও হাত দিয়ে খায় না। আমি ভাবি যে ওকে হাত দিয়ে মাঝে মাঝে দিই, কিন্তু ও সেইভাবে খায় না, তো আমি ওকে খাইয়ে দিই। আবার এক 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 সময় ভাবি যে কদিনই বা খেতে পারবে, মানে কোলে মানে খাইয়ে দিতে পারবো, তারপরে তো একটু বড় হয়ে গেলে সব কিছু একাই করবে, যে কদিন পারি করি, তাই ভাবি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়ের জন্মদিনে এই সামান্য কিছু আয়োজন করতে পারলাম, যেটুকু নিজের হাতে একা একা করতে পেরেছি সেটুকুই করেছি। তো আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবথেকে বড় কথা একটা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, এইটুকুই আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।